আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দারুণ একটা ডিনার সেটের কালেকশন দেখাবো। আজকে ডিনার সেটটা দেখাবো আলকায়েদ থেকে। আমাদের সাথে আছে মাহফুজ ভাইয়া। মাহফুজ ভাইয়া আজকে আমাদেরকে, এটা কত পিসের ভাইয়া ডিনার সেট?
এটা 35 পিস।
35 পিসের এই ডিনার সেটটা দেখাবো। এটা রয়্যাল সেগমেন্টের, আপনারা দেখে বুঝতে পারছেন কপার গোল্ডেন কালারের ভিতরে দারুণ একটা কালেকশন। তো এই সেটটার ভিতরে আমরা কি কি পাচ্ছি, কত পিস, কিভাবে কিনা যাবে, সবকিছু আপনারা জানতে পারবেন যদি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন। তো মাহফুজ ভাইয়া বলেন।
প্রথমে শুরুতে হলো আপনার যে ফ্ল্যাট রাইস প্লেট 6টা বড়, তারপর হলো আপনার হাফ প্লেট 6টা, হ্যাঁ কাপ 6টা, পিরিচ 6টা।
ফ্ল্যাট রাইস প্লেট, হাফ প্লেট নাস্তা টাস্তা দেওয়ার জন্য লাগে, পিরিচ 6টা। কাপের ডিজাইনটা একটু দেখাই আমরা, অনেক সুন্দর, খুবই সুন্দর।
অসাধারণ, হ্যাঁ অসাধারণ ডিজাইন, খুব সুন্দর, পুরো কাজ করা, রাজকীয় ভাব।
আচ্ছা আচ্ছা,
6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা প্লেট, 24।
24।
6টা হলো আপনার মাল্টিফাংশন বাটি, 30।
আচ্ছা, কারি বল,
থাকবো হলো আপনার কারি বল, ঠিক আছে, 31। থাকবো হলো একটা রাইস ডিশ, রাইস পোলাও কোরমা, হ্যাঁ 32 পিস।
এই হচ্ছে 32 পিস।
আর এক্সট্রা থাকবো আপনার যে 3টে কারি বল, 3 সাইজের, 3 সাইজের।
আরো এক্সট্রা আপনারা কারি বল 3 সাইজের
এগুলো কিন্তু 10,000 টাকা ডিনার সেট দিলেও আপনি থাকে না এই দামে। 20,000 টাকা দিয়ে কিনবেন ডিনার সেট থাকবো না, কিন্তু এইটার ভিতরে আছে, দামও আপনার হাতের নাগালে, অসাধারণ, খুব সুন্দর একটা ডিনার সেট।
থাকবে না। আচ্ছা, তো আপনারা এই যে সুন্দর ডিনার সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিনার সেটের দাম কত পড়বে?
এটা আসবে হলো আপনি যে 7,850 টাকা, 850 টাকা।
7,850 টাকা, ফিক্সড প্রাইস 7,850।
জি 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 ফিক্স।
আচ্ছা ভাইয়া, কেউ যদি চায় যে এই ডিনার সেটটার সাথে এক্সট্রা চামচ কিনবে, সেক্ষেত্রে চামচের কালেকশন গুলো আমরা একটু দেখবো।
হ্যাঁ হ্যাঁ
চিমটাটা একটু দেখান, এখানে না আমাদের একটা স্পেশাল চিমটা আছে, এই যে খুবই সুন্দর,
অবশ্যই, একবার রোমান্টিক, হাই কোয়ালিটি।
খুবই সুন্দর হাই কোয়ালিটির একটা চিমটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর আঙ্গুরলতা ডিজাইন দেওয়া, খুবই নাইস। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 550,
550 টাকা। 550 টাকা বাজার থাকলে এই চিমটাটা নেওয়া যাবে। আচ্ছা, এরপর আমরা চামচগুলো দেখাবো। আমরা দেখাচ্ছি চামচ যদি কারো লাগে আমরা চামচগুলো একটু দেখাই দিই ভাইয়া। এই যে যদি চামচগুলো এক্সট্রা ভাবে অ্যাড করতে চান তাহলে কিন্তু চামচের টাকা এক্সট্রা ভাবে অ্যাড হবে।
একবারে পুরা
চামচ কয় পিস? 5 পিসের সেট।
5 পিস চামচ,
5 পিসের দাম কত আসবে ভাইয়া?
লাইফ গ্যারান্টি, কালার যে কোনো সমস্যা হলে টাকা ফেরত, লাইফ গ্যারান্টি। 5টা চামচ সেট 1500 টাকা।
5টা চামচের সেট 1500 টাকা।
জি জি জি,
এই দেখেন, এই যে 5টা।
নন ম্যাগনেট।
এরকম একটা ডিনার সেটের খাবার সার্ভ করতে গেলে কিন্তু এরকম কিন্তু চামচের প্রয়োজন পড়ে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই সুন্দর ডিনার সেটটা কিন্তু নিয়ে নিতে পারবেন, এটা অনেক সুন্দর। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Alkayed crockeries, Dhaka new super market, নিচতলা 15 নম্বর গলি, 350 নম্বর শপ, আলকায়েদ ক্রোকারিজ।
তো এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে কেনাকাটা করবেন। কেনাকাটার জন্য কিন্তু ডিনার সেটের যে দাম 1000 টাকা, সর্বনিম্ন 1000 টাকা আপনাদের আগে বিকাশ করতে হবে অর্ডার করার সময়।
জি,
অর্ডার করার পরে আপনারা যেটা করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি দাম কিন্তু আপনারা পে করতে পারবেন। তো এর চেয়ে সুবিধাজনক কেনাকাটা তো আর হতেই পারে না।
হতেই পারে না।
তো আপনারা যেটা করবেন, আগে মাত্র 1000 টাকা পাঠায় বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট যখন হাতে পাবেন, রাইডারের সামনে আপনারা প্রত্যেকটা প্লেট কাপ চেক করে নেবেন। যদি কোনো ভাঙা ফাটা থাকে, আল্লাহ না করুক, তাহলে কিন্তু আপনারা রাইডারের কাছে আমাদেরকে ওই ভাঙা পিসটা দিয়ে দিবেন, আমরা আবার নতুন পিস আপনাদেরকে পাঠিয়ে দিব, কোনো অসুবিধা নাই। তো সবাই ভালো থাকবেন, মাহফুজ ভাই আপনিও ভালো থাকবেন। আমি আবারও দামটা বলতেছি, ডিনার সেটের দাম আসতেছে,
7800 টাকা। আর যদি চামিচ সহ 40 পিস হয় ওটা হলে 9350 টাকা।
হ্যাঁ, আর চামচ সহ আচ্ছা 9350 টাকা।
চামিচ সহ 40 পিস 9350 টাকা।
আচ্ছা 9350। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই কিন্তু অর্ডার করবেন, কারণ অনেক কষ্ট করে কিন্তু এগুলো নামিয়ে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।